হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করার জন্য। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সে রোগটি হচ্ছে একটি কানের রোগ। এর নাম হচ্ছে টিনিটাস। অনেকেই একে কানে তালা লাগা বলে থাকেন। আজকে আমরা এই রোগ এবং এই রোগের চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আসুন আলোচনাটি শুরু করা যাক। এটি মূলত কোনো রোগ নয়, তবে অন্য রোগের লক্ষণ মাত্র। বিভিন্ন কারণে এ রোগ হতে পারে। কানের মধ্যে ঝিঝি, ঝিনঝিন ইত্যাদি শব্দ করার নাম টিনিটাস। আমাদের কানের একটি অংশ আছে যার নাম হচ্ছে ককলিয়া। এই ককলিয়া কানে শোনার কাজ করে থাকে, অর্থাৎ শ্রবণের কাজ করে থাকে। কোনো কারণে যদি এই ককলিয়া দুর্বল হয় বা বিকল হয়ে যায় তাহলে মানুষ কানে কম শুনতে পায় বা কানের মধ্যে বিভিন্ন ধরনের শব্দ শুনতে পায়। যেমন কানের মধ্যে ঝিঝি করে, ঝিনঝিন করে, অথবা অনেক সময় কানে এমন একটি শব্দ হয় যে শব্দটি অনেকক্ষণ ধরে চলতে থাকে, বাহিরের কোনো শব্দ শুনতে পাওয়া যায় না। এই ধরনের সমস্যাকেই মূলত টিনিটাস বলা হয়ে থাকে। এই সমস্যাটি দীর্ঘদিন ধরে চললে বা এই রোগে দীর্ঘদিন ভুগলে রোগী একসময় বধির হয়ে যায়, অর্থাৎ কানে শুনতে পায় না। এ রোগটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন মধ্যকর্ণে প্রদাহ হলে এ রোগ হতে পারে, কানে কোনো কিছু ঢুকলে এ রোগ হতে পারে, কানে অনেক সময় ইনফেকশন হওয়ার কারণে পুঁজের সৃষ্টি হয়। এই পুঁজ হওয়ার কারণে টিম্পেনিক মেমব্রেন ফুটো হলে এ রোগ হতে পারে। অনেক সময় মাথায় প্রচণ্ড জোরে আঘাত পেলে এ ধরনের রোগ হয়ে থাকে। আবার অনেকেই এমন স্থানে কাজ করে যেখানে সবসময় শব্দ সৃষ্টি হয়, এরকম শব্দময় স্থানে কাজ করলে এ রোগ হয়ে থাকে। আবার রোগী রক্তহীনতায় দীর্ঘদিন ভুগলে কিংবা স্নায়ুতারে টিউমার হলেও টিনিটাস রোগটি হতে পারে। এবার আসুন এর চিকিৎসার বিষয়ে। চিকিৎসা করানোর সময় অবশ্যই কী কারণে রোগটি হয়েছে সেটি যাচাই করে তবে কারণঘটিত রোগের চিকিৎসা করাতে হবে। ইএনটি বিশেষজ্ঞ দ্বারা চিকিৎসা করার পূর্বে সমসাময়িকভাবে কিছু চিকিৎসা দেওয়া যেতে পারে। তবে রোগীকে অবশ্যই বুঝাইতে হবে যে এটি কোনো রোগ নয়, তার কোনো মনের দুর্বলতা রাখা যাবে না এবং চিন্তার কোনো কারণ নেই। আসুন চিকিৎসার বিষয়ে আলোচনা করি। এ ধরনের রোগীর মাথা ঘোরা থাকতে পারে। মাথা ঘোরা থাকলে প্রোক্লোরপিরাজিন মেলিয়েটযুক্ত ঔষধ দিয়ে দেবেন। 5 mg করে ট্যাবলেট একটি করে দিনে 3 বার। রক্ত সঞ্চালন ঠিক রাখার জন্য সিনারেজিনযুক্ত ঔষধ দিয়ে দেবেন।
15 mg অথবা 25 mg tablet একটি করে দিনে 3 বার। দুর্বলতার জন্য ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত ঔষধ দিয়ে দেবেন। ট্যাবলেট অথবা ক্যাপসুল একটি করে দিনে 3 বার, কমপক্ষে 1 থেকে 2 মাস পর্যন্ত। যদি কোনো রোগীর পেটের গণ্ডগোল থাকে তাহলে ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত ট্যাবলেট ক্যাপসুল না দিয়ে তাকে ইঞ্জেকশন দেওয়াই ভালো। ইঞ্জেকশন 2 cc করে একদিন পর পর মাংসপেশিতে দিয়ে দেবেন। রক্তহীনতার জন্য টিনিটাস হলে রক্ত বৃদ্ধির জন্য carbonyl iron plus folic acid plus zinc যুক্ত ঔষধ দিয়ে দেবেন, এক ক্যাপসুল করে দিনে 2 বার। ভিটামিনের অভাব তাড়াতাড়ি দূর করার জন্য হাইপটেন্সি মাল্টিভিটামিন প্লাস মাল্টিমিনারেলযুক্ত ঔষধ দিতে পারেন, প্রত্যেক দিন একটি করে ট্যাবলেট। টিনিটাস রোগটি দ্রুত সুস্থ করার জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে সিপ্রোফ্লোক্সাসিন অথবা সেফুরোক্সিম অথবা এজিথ্রোমাইসিনযুক্ত ঔষধ দিতে পারেন। রোগীর মানসিক প্রশান্তির জন্য ডায়াজিপাম অথবা ক্লোনাজিপাম অথবা ব্রোমাজিপামযুক্ত ঔষধ দিতে পারেন। চিকিৎসার পাশাপাশি কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন প্রোটিনযুক্ত খাবার খাওয়া ভালো, লাল শাক খাওয়া ভালো, রোগীর টেনশন করা যাবে না, নিয়মমাফিক ঔষধ বা ভিটামিন ঔষধগুলো চালাতে হবে। বন্ধুরা, আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এ ধরনের গুরুত্বপূর্ণ চিকিৎসা ও রোগ সম্পর্কে আপনাদেরকে আমি সহজে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।